হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to my new another vlog. নতুন একটা ভিডিও নিয়ে ব্লগটা শুরু করে দিলাম। তো আজকে সন্ধ্যায় নাস্তাতে কি রেডি করেছিলাম সেটি আপনার সাথে শেয়ার করব। তো আজকে অনেক দিন যাবতই আসলে এই পিঠাটা রেডি করতে অনেক ইচ্ছা করতেছিল। এটা হচ্ছে কিমা পুলি। তো এই কিমা পুলিটা আসলে অনেক দিন যাবতই রেডি করতে মন চাচ্ছিল। তো আজকে যেহেতু হাতে সময় আছে তাই আজকে এই পিঠাটা রেডি করলাম। তো এটা কীভাবে বানালাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি এখানে কিছুটা চিকেন, বোনলেস চিকেন নিয়েছিলাম, সেগুলোকে আমি অল্প কিছু লবণ আর একটু আদা রসুন বাটা দিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তো এই পানিটা কিন্তু ফেলা যাবে না, এটাকে চুলার মধ্যে রেখে সিদ্ধ করে একদম পানিটা শুকিয়ে নিতে হবে। আর এখানে আমি 3 কাপ ময়দা নিয়েছিলাম। শুধু ময়দাতে আমি কিছুটা লবণ আর কিছুটা চিনি দিয়েছিলাম, দিয়ে সাথে একটু তেল দিয়েছিলাম। দিয়ে তারপরে আমি এটাকে ভালো করে মেখে নিব, একটা ডো তৈরি করে নিব। তো এই তো ডোটাতে এখন কিছুটা পানি দিয়ে ডোটা রেডি করতে হবে। আর এখানে কিন্তু একদম রুম টেম্পারেচারের পানিটাই ব্যবহার করছি, এখানে কোনো হালকা কুসুম গরম পানি না, একদম নর্মাল পানিটাই ব্যবহার করছিলাম। তো ডোটা রেডি করার পর ওটাকে রেখে দিয়েছিলাম রেস্টে। আর এদিকে কিন্তু চিকেনটা কিন্তু একদম পানি শুকিয়ে গায়ে মশলা মাখা মাখা হয়ে গেছে। এখন এগুলোকে ঠান্ডা করে আমি হাত দিয়ে মাংসটাকে ছাড়িয়ে নেব। হাত দিয়ে আসলে মাংসটা ছাড়ালে হয় কি একদম সুন্দর করে আঁশগুলোকে আলাদা করা যায়। তো আমি এখানে কিন্তু 2-3টা গরু মাংস পিসও দিয়েছিলাম। পরবর্তীতে আমি কিছুটা গরু মাংস কিমা করে নিয়েছি। তো ওই কিমার আসলে ভিডিওটা করা হয়নি। তো যারা একদম গরু মাংস খেতে চান না তারা চিকেন দিয়েও ওইভাবে করতে পারেন, আর যারা গরু মাংস দিয়ে খান তারা তো গরু মাংস দিয়ে ওভাবে করতে পারেন। সেমভাবে শুধুমাত্র গরু মাংসটাকে আগে কিমা করে নিতে হবে। তো এখানে কিন্তু কিছুটা পেঁয়াজ নিয়ে নিলাম, এখানে প্রায় 1 কাপের মতো পেঁয়াজ নিয়ে নিয়েছি। তারপর স্বাদ মতো কিছুটা কাঁচামরিচ দিয়েছি আর কিছুটা লবণ দিয়ে এখন এটাকে অল্প কিছু তেলে ভেজে নিতে হবে। আর মশলা হিসেবে এখানে ছিল হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া আর ছিল জিরা এবং ধনিয়ার গুঁড়া। তো ওগুলো সব কিছু দেওয়ার পর এখানে গরু মাংসটা দেওয়া হয়ে গেছে। আমি কিন্তু গরু মাংসটা তো অল্প কিছু পানি দিয়ে একটু কিমা করে নিয়েছিলাম। তো কি গরু মাংস থেকে কিন্তু অলরেডি পানি বের হওয়া শুরু করেছে। তারপর এখানে কিছুটা সয়া সস দিয়ে দিলাম। সয়া সস দেওয়ার কারণে এটাতে খুব সুন্দর একটা ঘ্রাণ বের হচ্ছিল। আর এখানে কিন্তু চাইলে আপনারা এখন গোটা গরম মশলাটাও ইউজ করতে পারেন। আমি গরম মশলার গুঁড়াটা ব্যবহার করছিলাম, যার কারণে আমি একদম লাস্টে গরম মশলাটা দিয়ে তারপর আমি উঠিয়ে নেব। তো গরুর মাংসটা কিন্তু কিমাটা কিন্তু খুব তাড়াতাড়ি আসলে রান্না হয়ে যায়। তো ওটা রান্না হওয়ার পর এখানে দিয়ে দিলাম চিকেনগুলো। চিকেনগুলো দেওয়ার পর এখন এগুলোকে ভালোভাবে মিক্সড করে নেব। আর এই পর্যায়ে কিন্তু গরম মশলাটা দিয়ে দিলাম, যাতে মাংসের ভিতর গরম মশলার স্মেলটা বা ফ্লেভারটা একদম সুন্দরভাবে মিশে যায়। তো এখন এটাকে অনবরত ভালো করে নাড়তে হবে, নেড়ে এটা শুকিয়ে নিতে হবে। আর যখন মাংসের পানিটা শুকানো হয়ে গেছে, তখন আমি এখানে 1 টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিয়ে অল্প কিছু পানি দিয়ে আমি মাংসের সাথে মিক্সড করে নিচ্ছি। এতে পুরের গ্রেভিটা কিন্তু মাখো মাখো হয় আর খেতেও ভালো লাগে। তো আমাদের কিন্তু পুরটা রেডি করা হয়ে গেছে। এখন এটাকে একটু নেড়ে তারপর তুলে নেব। তো পুরটাই কিন্তু এখন আমি ঠান্ডা করে নিব, কেননা গরম পুর দিয়ে যদি আমি পিঠাটা তৈরি করি তখন দেখা যাবে যে পিঠার যে সাইড থেকে যে জোড়া লাগানো হয় সেটা আসলে তখন থাকবে না আর পিঠাটা ভেজা শুরু করবে। তো এই তো আমি এখন একটু আটাটাকে আরেকবার একটু ময়াম করে নিচ্ছিলাম, মেখে নিয়েছিলাম। আটাটা কিন্তু অনেক সুন্দর নরম হয়েছে, দেখেই বুঝতে পারতেছেন একদম সফট একটা ডো হয়েছে। তো এটাকে আমি বেশ কয়েকবার এভাবে মেখে নিব। আর এখানে কিন্তু সম্পূর্ণ ময়দা দিয়ে রেডি করা হয়েছে। ময়দা দিয়ে এটার যে টেস্ট, এটা আটা দিয়ে রেডি করলে ঠিক তেমন টেস্ট আসলে পাওয়া যায় না। তো এখন আমি কিন্তু আটা ময়দার ডোটাকে কিন্তু আমি ভালোভাবে মথে তারপরে আমি ছোট ছোট লেচি কেটে নেব আর একদম রুটির মতো করে বেলে নেব। তো একটা রুটি রেডি করতে যে পরিমাণ আমাদের লেচি কাটতে হয়, আমি সেই পরিমাণ লেচি কেটে এখন আমি একটা রুটি বানিয়ে নেব। আর এই রুটিটা কিন্তু একদম পাতলা করলে পিঠাটা কিন্তু ভাজার পর কিন্তু খুব সুন্দর মচমচে হয়। তো আমি ট্রাই করব একদম পাতলা করে বেলার জন্য। তো এই যে এখানে আমি কিছুটা আটার গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে তারপর এখন আমি রুটিটাকে ভালো করে বেলে নিব। তো রুটিটা আসলে বেলার পর এটাকে মানে অনেকটা পাতলা করার জন্য আটাটা কিন্তু বেশ কয়েকবার দিতে হয়, দেওয়ার কারণে কিন্তু রুটিটা খুব সুন্দরভাবে পাতলা হয়। তো এই তো রুটি কিন্তু আমার বেলা হয়ে গেছে, আর এটা দেখে বুঝতে পারতেছেন এটা কী পরিমাণ পাতলা হয়েছে। তো এখন আম্মু এটার মধ্যে পুর দিয়ে দিচ্ছিল। তো এখানে এই যে পুরটা দেওয়ার পর তারপর পুলি পিঠার যে শেপ, সেই শেপটা দিয়ে এটাকে কেটে নেবে। তো এই পিঠাটা আসলে নারকেল দিয়েও করা যায়। নারকেলের পিঠাটার টেস্টও একদম অন্যরকম লাগে। নারকেলের পিঠাটাও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এই কিমার যে পুলিটা, সেটার টেস্টও কিন্তু অনেক ভালো হয়। তো আসলে এটা সবাই পারে, এই কিমা পুলিটা সবাই রেডি করতে পারে। আমার রেসিপি দেওয়া বা রেসিপি করার সেরকম আসলে কিছুই নেই। তো তারপর রেডি করেছিলাম পিঠাটা, তাই আমি আপনাদের সাথে শেয়ার করতেছিলাম। তো এখানে কিন্তু আম্মু একদম পুলি পিঠার যে সাইজটা সেটাই রেডি করতেছিল। আর এখানে কাঁটা চামচ দিয়ে একটু ডিজাইন করে দিচ্ছিল, এতে সাইডের জোড়াটাও খুব সুন্দরভাবে লেগে যায় আর ডিজাইনটা খুব সুন্দর আসে। তো এই তো পিঠা কিন্তু রেডি করে ফেলছি, কথা বলতে বলতে পিঠা রেডি করে ফেলছি। আর তো আমার এখানে কিন্তু প্রায় 30টার মতো পিঠা রেডি হয়েছিল। তো প্রথমে রাইসাকে কিছুটা ভেজে দিয়েছিলাম সন্ধ্যা নাস্তার জন্য। আর যেহেতু আব্বু ওরা সবাই বাহিরে, আব্বু অফিসে, ভাই বাহিরে, তাই আর তখন আর ভাজা হয়নি। তো এগুলো যেহেতু নর্মাল পানি দিয়ে রেডি করা হয়েছিল, তাই লেগে যাওয়ার সম্ভাবনা ছিল, তাই আমি কি এগুলোকে ডিপ ফ্রিজে রেখে একটু ফ্রোজেন করে নিয়েছিলাম। তো খাওয়ার আগে আমি নামিয়ে তারপর আমি এগুলোকে একটু ফ্রোজেন থাকা অবস্থায় আমি গরম তেলে ভেজে নিচ্ছিলাম। এগুলোকে এখন উল্টে পাল্টে একটু হাতে সময় নিয়ে ভাজতে হবে। আর যেহেতু রুটিটাকে একদম পাতলা করে বেলা হয়েছে, তাই ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগেনি। আর ভিতরে পুরটা কিন্তু এমনিতেই রান্না করা ছিল। তো এই তো আমি একটু গোল্ডেন কালার করে তারপর আমি পিঠাটাকে ভেজে নিয়েছিলাম। তো এইভাবে সবগুলো পিঠাকে আমি ভেজে নিব। তো পিঠাগুলোর টেস্ট কিন্তু অসম্ভব রকমের মজা ছিল। এই যে আমি পিঠা রেডি করে নিয়েছি। তো আমরা সবাই মিলে সেদিন এই পিঠাটা দিয়ে রাতের খাবার খেয়েছিলাম। তো পিঠাটা কিন্তু অসম্ভব রকম মজা ছিল, চাইলে আপনারাও বাসায় এটাকে ট্রাই করতে পারেন। তো যেহেতু আমি এখানে দুই রকমের মাংস ইউজ করছি, আপনারা চাইলে শুধু বিফ দিয়েও করতে পারেন, আবার চাইলে শুধু চিকেন দিয়েও করতে পারেন। তো এখানে আম্মু একটা পিঠা ভেঙে দেখাচ্ছিল, পিঠাগুলো কিন্তু একটু গরম ছিল, তো আম্মু ভেঙে পিঠাটার ভিতরের যে পুরটা সেটা আপনাদের সাথে একটু শেয়ার করতেছিল। তো এই পুরটা দিয়ে কিন্তু চাইলে পিৎজা বানানো যায়, তারপর প্যাটিস বানানো যায়। তো এই ছিল আমার আজকে ব্লগ। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, লাইক ফলো শেয়ার করতে ভুল করবেন না। ইউটিউব চ্যানেল থেকে দেখলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।